গোলাপগঞ্জে গ্রামিণ পরিবেশে যাত্রা শুরু করলো রাইসা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। গোলাপগঞ্জের সদর ইউনিয়নের চৌঘরী বাজারে খাবারের নতুন স্বাদে এক অভিজ্ঞতা নিয়ে যাত্রা শুরু করেছে রাইসা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। সোমবার বিকেলে চৌঘরী বাজারে দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে রাইসা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন সম্পন্ন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি আসলে মূলত আমার ভাই লগে সাজু পার্টনার রায়ের লগে বাড়ি যাই আর এখান গাড়ির কাগজ আনাত গাড়ি একটা সেল হইছে আলহামদুলিল্লাহ। তখন যাইতে সময় টান টান হইলাম যে নতুন রেস্টুরেন্ট হইছে, আমরা অনেক কিছু খাইয়া যাই গিয়া। ও আইয়া আমরা বিরিয়ানি অর্ডার দিছি, বিরিয়ানি মোটামুটি ও দোকা ইনো আছে আপনার সমোসা, আলুর চপ আর প্লেট একবারে বড়া মুরগ দিয়া মনে করক বিরিয়ানি মাত্র ষাট টাকা। এই ষাট টাকা আপনারা এই গুই বিরিয়ানি ষাট টাকা সারা বাংলাদেশ আর কোনো কানো মনে করে নাই, পাইতে না এখন বহুত জায়গা তো গেছি আমরা। খানি আলহামদুলিল্লাহ বালা, আপনারা আইবা খাইবা, ইনো মানও বালা আছে আলহামদুলিল্লাহ। আমরা তো আইছি ওই দেখো বালা করে দেখো ষাট টাকা সারা আমরা তো বহুত জায়গাত গাড়ি ঘুরে আনার যাইলো আর যে ষাট টাকা এই যে বিরিয়ানি তারা দিছেন বুঝলেন, এ সারা প্লেট লোড।
একদম খোলামেলা পরিবেশে রাইসা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে পাবেন সিঙ্গারা, সমোসা, চানা, পোলাও, খিচুড়ি, পেঁয়াজি। চা প্রেমিকদের জন্য রয়েছে স্পেশাল মালাই চা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার বন্ধুদেরকে নিয়ে রাইসা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে।
আমরা চৌঘরী বাজারও দীর্ঘদিন হল আমরা একটা স্বপ্ন আছিল বালা একটা উন্নত মানের রেস্টুরেন্ট হইতো। যাক, আমরা এক মামা আজকে আমরা রেস্টুরেন্ট ওপেনিং করলেন, রাইসা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা এখানেও কিছু খানি আজকে টেস্টও করছি, মোটামুটি বালা উন্নত মানের খানি। আমরা হই আমরা যে যেখান থেকে দেখরা খানি প্রিয় আর খানি লাভার যারা আছেন, আমরা হই আর আমরা সকলে আমরা যাইয়া ভিজিট করেন যেন ইনশাল্লাহ আপনারা সবারই খানিটা ভালো লাগবো। এবং সকলে আমরা উন্নত মানের একটা নতুন যুগের লগে মিলাইয়া একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে। যে যেখান থেকে দেখরা আমরা এখানে ইয়া ভিজিট করতা অনুরোধ রইল। লোকেশন হইল আপনার চৌঘরী মুকাম মহল্লা রোড, সড়কটা কি একশো গজ ভিতরে। এখানে আপনার আগে রাইস মিল আছিল, রাইস মিলের লগেও লাগাই রাইসা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখরা আমরা অনুরোধ করবো আমরা চৌঘরী বাজারে ভিজিট করতা এবং উন্নত মানের খানির স্বাদ গ্রহণ করতা।
আমি অত্যন্ত আনন্দের সহিত সকল দর্শককে জানাচ্ছি যে বিখ্যাত অত্যন্ত পরিচিত এলাকা চকরিয়ার বাজারের পাশে অত্যন্ত উন্নত মানের খাদ্য সামগ্রী নিয়ে রাইসা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়েছে। এখানে সাশ্রয়ী মূল্যে আমাদের প্রচেষ্টা হচ্ছে গুণগত মানসম্পন্ন খাবার গ্রাহকদের প্রদান করা। আমরা আপাতত বেশি আইটেম করছি না, সাধারণত ফাস্টফুডের সিঙ্গারা, উন্নত মানের সিঙ্গারা, সমোসা, বার্গার সহ আমাদের এখানে উন্নত মানের মালাই চা বিক্রি হবে। এছাড়া এখানে বিরিয়ানি, ভালো বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানিরও ব্যবস্থা রয়েছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনারা এখানে এসে ভালো একটা সময় উপভোগ করতে পারবেন। এবং আমাদের এখানে আমাদের রেস্টুরেন্টের পরিধিও যথেষ্ট বড় এবং প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত নিরিবিলি অবস্থায় চকরিয়া বাজারের পাশেই আমাদের এই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের অবস্থান। আমি সবাইকে এই রেস্টুরেন্টে স্বাগত জানাচ্ছি।
স্থান: চৌঘরী বাজার, মোকাম জামে মসজিদ রোড, গোলাপগঞ্জ, সিলেট।